আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অপরকে সম্মানিত দর্শক সারা বাংলাদেশে এখন ডক্টর ইনুজ ঝড় চলছে জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে গিয়ে তিনি যে বৈঠকগুলো করেছেন যে প্ল্যানারি সেশন বলা হয় তো সেই প্ল্যানারি সেশনগুলোর যে ভিডিও ফুটেজ অডিও ফুটেজ স্টিল ছবি এগুলো যেভাবে ভাইরাল হচ্ছে এর ফলে আমাদের দেশের যারা জনগণ বেশিরভাগ মানুষ মনে করছে যে আমেরিকা বলতে গেলে এখন বাংলাদেশকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে এবং ডক্টর ইউনসের মতো মানুষ এইভাবে কাজ করতে পারেন এভাবে যেতে পারেন এভাবে বৈঠক করতে পারেন এটা কল্পনা করা যায় না এখানে আমি একটা কথা বলি সেটা হলো। মিডিয়া বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়াকে কি করে নিজের পক্ষে ব্যবহার করা যায় এটি এশিয়া সাবকন্টিনেন্ট নয় এই মুহূর্তে পৃথিবীতে যেই কয়জন লোক মিডিয়াকে মাতিয়ে রাখতে পারেন তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু প্রধানতম ব্যক্তি আমরা যেহেতু মিডিয়ার সাথে জড়িত তো এই বিষয়টি আমরা বুঝতে পারি এবং মিডিয়াই মূলত তাকে আজকের এই পর্যায়েতে কিন্তু নিয়ে এসেছে দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হল পশ্চিমা রাষ্ট্রগুলো যখন কাউকে মনোনীত করে যেমন ধরুন আপনাকে মনোনীত করল তো এরা অনেক সময় নয় দশ বছর থেকে আরও ছেলের বয়স যদি নয় বছর বা দশ বছর হয় এমনও দেখা গিয়েছে এই বয়স থেকে তাদেরকে টার্গেট করে এবং বিশেষ করে ধরুন সৌদি আরবে তাদের যে কৌশলগত পার্টনারশিপ রয়েছে মধ্যপ্রাচ্যে সংযুক্ত আরব আমিরাতে কৌশলগত পার্টনারশিপ রয়েছে তো সকল দেশে তারা কোনো রাজপরিবারের সদস্যকে যদি দেখে হি ইজ ভেরি প্রসপেক্টিভ ভালো স্পোর্টসম্যান লিডারশিপ কোয়ালিটি রয়েছে এবং ব্লাড লাইনে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে তো তাদেরকে তারা সেই স্কুল জীবন থেকেই রিক্রুট করতে থাকে এবং তাদেরকে পরবর্তীতে ক্ষমতায় বসানোর জন্য তারা বিনিয়োগ করে এবং অনেক বেশি বিনিয়োগ করে এবং বিনিয়োগ করার পর যখন সেই সকল লোকজন ক্ষমতায় বসে আর সুদে আসলে সেই সকল বিনিয়োগগুলো তুলে নেওয়া হয় আপনাদের অনেকের মনে আছে প্রথম মহাযুদ্ধের পর যখন এই বাসা আবদুল্লা এখন যে আবদুল্লা আবদুল্লার দাদা ওনার নামও ছিল বাদশাহ আবদুল্লার দাদা দাদার বাবা তো শরীফ শরীফ হুসাইন তো এই শরীফ হুসাইন উনি ছিলেন অটোম্যান সাম্রাজ্যের সেই যে দক্ষিণ আরবের শাসক অর্থাৎ জেরুজালেম মক্কা মদিনা হেজাস মানে এই অঞ্চল ইয়ামেন এই পুরো অঞ্চলটির অটোম্যান সাম্রাজ্যের শাসক ছিলেন শরীফ হুসাইন এবং যেহেতু ব্লাড লাইনে তিনি ছিলেন আহলে বায়াত অর্থাৎ আল্লাহ রাসুলের বংশধর তো এই কারণে মক্কা এবং মদিনার যারা সাধারণ জনগণ তারা তার প্রতি ভীষণভাবে যাকে বলা হয় অনুগত ছিল তো ব্রিটিশ সরকার করল কি এই শরীফ হোসেনকে তাদের এজেন্ট হিসেবে তারা রিক্রুট করলো এবং এই পুরো কাহিনীটি একটা সিনেমা তৈরি হয়েছে দ্য লরেন্স অফ অ্যারাবিয়া সেখানে দেখে নেবেন তো সেই অনুযায়ী প্রথম মহাযুদ্ধ যখন শুরু হলো তিনি বেইমানি করলেন মারাত্মক বেইমানি করলেন এবং সেই বেইমানির ফলে কি হলো এই অটোম্যানরা তুরস্ক এই মধ্যপ্রাচ্যে পরাজিত হয়ে গেল তো মধ্যপ্রাশের মিশর তারপরে সিরিয়া এই মক্কা মদিনায় পুরো এলাকাটা ইরাক সব তাদের ছিল পুরো মিডিল ইস্ট তাদের ছিল তো এখানে যখন এই পশ্চিমারা বিজয়ী হলো তখন এরা লুটের মালের মতো কিছু ভাগাভাগি করে নিল আমেরিকা বলে যে আমার কোনো রাজ্য দরকার নেই আমাকে টাকা দাও আমেরিকা টাকা নিয়ে নিল ফ্রান্স সিরিয়া নিল বৈরুত নিল লেবানন নিল আবার কদিন পর এগুলো আবার তারা ব্রিটিশদের কাছে বিক্রি করে দিল তো এই যে অবস্থা পশ্চিমাদের যে এই যে অবস্থা সেই অবস্থা আবার তারা কি করে কথা দিয়ে অনেক সময় কথা রাখে না তো তারা শরীফ হুসেনকে ক্ষমতায় বসানোর জন্য রাজত্ব দেওয়ার জন্য তারা কথা দিয়েছিল কিন্তু নিজেরা ভাগাভাগি করে আর শরীফ হোসেনকে কোনো ক্ষমতা দেওয়া হলো না তার দুই সন্তানকে দুটো জায়গাতে ক্ষমতায় বসানো হলো এবং এই শরীফ হুসেনের যে বিশ্বাসঘাতকতা এটি আরবদের মধ্যে প্রচারিত হয়ে গেল এবং এই জেরুজালেমে তাকে সুরিক আখাঘাত করে এই ফিলিস্তিনি মুসলমানরা মেরে ফেলে এখন এই যে অনেক কিছু হয় পশ্চিমারা অনেক কিছু করে যেগুলো আমরা এই সহজ ভাষায় বুঝতে পারি না আপনি দেখুন এই যে মালালা ইসুফজাইকে তারা তৈরি করছে পাকিস্তানের জন্য অনেক আগে থেকে তারা তৈরি করেছে এবং পুরো ঘটনাটা মানে তার উপর বোমা হামলা তার উপর যা কিছু পুরোটাই কিন্তু সিআইএর একটা মাস্টার প্ল্যান অনুযায়ী সেখানে ঘটেছে তো ডক্টর ইনুস সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা কোনো আত্মীয়তার সম্পর্ক না এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া কোনো মাস্টার প্ল্যান ছাড়া কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কখনই কোনো সম্পর্ক করে না তো ডক্টর ইনুসের সাথেও যে সম্পর্ক করা হয়েছে সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে তো সেখানে এখন ডক্টর ইউনুস্কি নিয়ে যে মাতামাতি করা হচ্ছে সেই মাতামাতি করা হচ্ছে এই মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না এর কারণ হলো লন্ডন বলেন আমেরিকা বলেন প্যারিস বলেন ইউরোপের যে বড় বড় শহরগুলো সেগুলো আমাদের অর্থে সেগুলো তৈরি হয়েছে নেদারল্যান্ডের যারা লোকজন তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতো এমনকি ডেনমার্কের লোকজন আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে ডাকাতি করত ডাকাতি করতো পর্তুগালের নাবিকরা পর্তুগিজ রূপে এরপর বহু বছর প্রায় পঞ্চাশ ষাট বছর ডাকাতি করেছে ফ্রান্সের লোকজন ইংল্যান্ডের লোকজন আমাদের এই পাক মহাদেশ মহাদেশ এরপর তারা ব্যবসা করার জন্য এসেছে একটা সময় তারা ভাড়াটিয়া শূন্য হিসেবে আমাদের এই দেশের রাজদরবারগুলোতে তারা কাজ করতো ইউরোপের লোকগুলো তো মূল ব্যাপার হলো যে এই জিনিসগুলো জানতে হবে যে আমরা একেবারে রাতারাতি খুব ছোটো হয়ে গেছি নট লাইক দ্যাট আমাদের প্রায় পাঁচ হাজার বছরের ইতিহাস আছে ঐতিহ্য আছে এবং অবাক হয়ে যাবেন আমাদের এখানে কয়েকটা বিশ্ববিদ্যালয় চারশো তেইশ খ্রিস্টাব্দে পৃথিবীর এক নম্বর বিশ্ববিদ্যালয়টা ছিল আমাদের এই বাংলা বিহার সাথে নালন্দা বিশ্ববিদ্যালয় গুপ্ত সাম্রাজ্যের সম্রাট কুমারগুপ্ত এটি প্রতিষ্ঠা করেছিলেন এবং নাইন হান্ড্রেড ইয়ার্স সেভেন হান্ড্রেড ইয়ার্স এটি ছিল উদ্দিন মোহাম্মদ বিন বক্তের খুলজির সময়টাতে এটি পুড়ে যায় নষ্ট হয়ে যায় পরবর্তী তার এটা ইস্টাবলিশ করা যায়নি তো এখন চারশো তেইশ খ্রিস্টাব্দে এমন একটা বিশ্ববিদ্যালয় খুঁজে বের করেন দুনিয়াতে যেখানে বিশ হাজার ছাত্র তাও সবই আন্তর্জাতিক ছাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আর প্রতি দুজন ছাত্রর জন্য একজন শিক্ষক ডেডিকেটেড টিচার দশ হাজার টিচার এবং এই টিচার ছাত্রদের থাকা খাওয়া আবাসন পড়াশোনা লাইব্রেরি সবকিছু রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করা হতো এই বাংলা বিহার উড়িষ্যার কোষাগার থেকে ব্যয় করা হতো সাতশো বছর এক দুই দিন নয় সেভেন হান্ড্রেড ইয়ার্স তো অক্সফোর্ডের বয়স কত বছর কেমব্রিজের বয়স কত বছর হারভার্ডের বয়স কত বছর নালন্দার সঙ্গে তুলনা করেন এরপর আলেকজান্ডার যখন আক্রমণ করেছিলেন খ্রিস্টের জন্মের সেই প্রায় তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তখন তারও আগে প্রায় একশো বছর দেড়শো বছর আগে এখানে একটা বিরাট বিশ্ববিদ্যালয় ছিল তক্ষশিলা বিশ্ববিদ্যালয় এবং যেটার অধ্যাপক ছিলেন চাণক্য এখন আপনি আলেকজান্ডারের জমানাতে আলেকজান্ডারের জমানাতে গ্রীষে দেখেন তো এরকম তক্ষশিলার মতো কোনো বিশ্ববিদ্যালয় ছিল কিনা আমরা হিরোডোটাস তারপরে আমরা সক্রেটিস তাদের কিনে খুবই আবেগপ্রবণ হয়ে যায় কিন্তু এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে যে সকল পণ্ডিত বের হয়েছেন আপনি কি তাদের সম্পর্কে জানেন মহাভারত বা রামায়ণের মতো কোনো কাব্যগ্রন্থ পৃথিবী থেকে খুঁজে বের করেন তো মানে আপনি ইলিয়া টডিসির কথা বলেন হুমারের কিন্তু মহাভারত আর রামায়ণের সমপর্যায়ের কল্পনাই করা যায় না কল্পনাই করা যায় না ছে এটা একটা সাহিত্যকর্ম তার সঙ্গে সঙ্গে এটিকে এটা ধর্মীয় পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচিত করা হয় বিবেচনা করা হয় তো এই হলো আমাদের ইতিহাস ঐতিহ্য কিন্তু সেটা না করে আমরা এখন সাদা চামড়া দেখলে তারপর লন্ডন আমেরিকার নাম শুনে আমরা ফিট পড়ি এটা এক ধরনের অস্থিরতা এক ধরনের অস্থিরতা তো যা হোক এখন এই যে ডক্টর মামা তিনুস তার পিছনে আমেরিকার ইনভেস্ট রয়েছে আমেরিকার ডিজায়ার রয়েছে চেক বলেন যা কিছু বলেন না কেন আমেরিকা তাকে ক্ষমতা রাখার জন্য টিকে রাখার জন্য এবং দীর্ঘমেয়াদে তাকে রাখার জন্য সর্বশেষ চেষ্টা করবে এটা গেল একটা পার্ট ডক্টর ইনুসের এটা যেভাবে ইতিবাচক তার সঙ্গে সঙ্গে নেতিবাচক হলো তার ব্যাপারে খুবই ডিটারমাইন্ট অবস্থানে আছে ভারত এবং চীন এখানে মধ্য থেকে খেলছে দ্বিতীয়ত ভারত শুধুমাত্র ডক্টর বিরুদ্ধে নয় তারা প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাকে তাদেরকে ক্ষমতায় বাংলাদেশে আবার ফিরিয়ে আনার জন্য তারা প্রয়োজনীয় যুদ্ধ করতে পারে এবং আপনি ভারতীয় চ্যানেলগুলো ইউটিউব চ্যানেল থেকে শুরু করে মূলধারার যে গণমাধ্যম টেলিভিশনগুলো সেখানে দেখবেন যে এমনভাবে খবর প্রচার হচ্ছে যেন দিল্লি ঢাকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমাদের সীমান্তে সৈন্য সমাবেশ তারা করেছে প্রতিদিন কি পরিমাণ সৈন্য সংখ্যা বাড়ানো হলো এবং তারা কিভাবে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে কোদো অবস্থাতে ছাড় দিবে না এই মানে খবরগুলো ভারতীয় মিডিয়াতে যেভাবে প্রসারিত হচ্ছে আপনি কি এর ভয়াবহতা বুঝতে পারছেন ভারতের মতো রাষ্ট্র আমাদের সাথে যখন দ্বন্দ্ব এবং সংঘাতে আসবে ওটা মোকাবেলা করার জন্য আমরা মায়ানমারকে পেতে পারি এমনকি আমরা চীনকেও পাবো না চীন এখনও নৈতিকভাবে তার বন্ধুদের পক্ষে কখনো যুদ্ধ করেনি অস্ত্রের একটা গুলিও ফুটায়নি তারা শুধুমাত্র নিজেদের সীমান্ত রক্ষা করার জন্য ভারতের সাথে কেবলমাত্র ভারতের সাথে হালকা পাতলা যুদ্ধ করেছে কিন্তু যুদ্ধ যা করেছে তার সে বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড তারা ভারতের সঙ্গে রেখেছে চীন তো চীন আমাদের বন্ধু হয়ে আমাদের সাথে ভারতের সাথে টেক্কা দেবে ভারতের বিরুদ্ধে টেক্কা দেবে এটা একেবারে অবাস্তব একটি বিষয় দুই নম্বর হলো যে ভারতের সাথে ইদানিংকালে অনেকগুলো রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হয়েছে যেমন শ্রীলঙ্কার সঙ্গে হয়েছে নেপালের সঙ্গে হয়েছে তারপর মালদ্বীপের সঙ্গে হয়েছে কিন্তু এই রাষ্ট্রগুলোর যে ভৌগোলিক গুরুত্ব এবং এই রাষ্ট্রতে রাষ্ট্রগুলোতে তারা কর্তৃত্ব হারানোর ফলে তাদের যে বিপদ বিপত্তি দেখা দিয়েছে তার চেয়ে কয়েক হাজার গুণ বিপদ এবং বিপত্তি দেখা দিবে যদি এখানে চীনের আধিপত্য বাড়ে মার্কিন আধিপত্য বাড়ে এবং ভারতের যে কর্তৃত্বটি শূন্য পৌঁছে যায় এর ফলে কি হচ্ছে দেখুন ভারতের যিনি রাষ্ট্রদূত তিনি পাগলের মতো ছোটাছুটি করছেন নজিরবিহীনভাবে বিএনপির অফিসে যাচ্ছেন জামাতের লোকদের সাথে বৈঠক করছেন এবং এখন অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন ভারতের অপছন্দের লোক ছিল এখন যদি তারা চান ভারতে যেতে চান নরেন্দ্র মোদীর সঙ্গে তারা সরাসরি বৈঠক করতে পারেন অর্থাৎ বাংলাদেশকে তারা একেবারে যাকে বলে শীর্ষ জায়গাতে রেখেছেন প্রায়োরিটির ক্ষেত্রে অগ্রাধিকারের ক্ষেত্রে একেবারে শীর্ষ অবস্থানে এখন তারা অন্য যে কোনো মানে তাদের যে ফরেন পলিসি যে কোনো ফরেন পলিসির চাইতে বাংলাদেশে তাদের একটা স্ট্যাবল অবস্থা আসতে এবং এটা আওয়ামী লীগের হাত ধরে ইউনুসের বিরোধিতা করে এবং শেখ হাসিনাকে অথবা তার মনোনীত লোককে বাংলাদেশে পুনর্বাসিত করে তো এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য একটা বিরাট থ্রেট এবং সেই থ্রেট তিনি জো বাইডেনকে দিয়ে মোকাবেলা করতে পারবেন না বারাক ওবামাকে দিয়ে বা ক্লিনটনকে দিয়ে পারবেন না বা কিংবা পশ্চিমা মিডিয়াকে দিয়ে তিনি কিছুই করতে পারবেন না এই কাজগুলো করতে হলে তাকে জনগণের সমর্থন লাগবে দ্বিধাহীন ব্যর্থহীন সমর্থন লাগবে তার সরকারের সঙ্গে জনগণের অ্যাটাচমেন্ট থাকতে হবে এবং দেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোরও সমর্থন লাগবে এবং সেটি ছাড়া যদি আমেরিকা বাংলাদেশে দশ ডিভিশন শূন্য পাঠায় ন্যাটো আরও দশ ডিভিশন শূন্য পাঠায় আপনি তো বুঝতে পারছেন দশ ডিভিশন মানে আমাদের এক একটা ক্যান্টনমেন্ট এক একটা ডিভিশনে যেখানে জিওসি মেজর জেনারেলের অধীন থাকে এরকম দশজন মেজর জেনারেলের অধীনে যে ডিভিশন থাকে সেই দশটা ডিভিশন শূন্য আমেরিকা পাঠালো আর নেটোর দশটা ডিভিশন টোটাল বিশটা ডিভিশন বিশ ডিভিশন শূন্য বাংলাদেশে আসলো পরিবেশ পরিস্থিতি সিরিয়ার মতোই হবে ইয়ামেনের মতো হবে কিংবা আফগানিস্তানের মতো হবে কিন্তু ডক্টর ইউনেসের রক্ষা হবে না আর আমেরিকারও কোনো পারপাস হার হবে না এখানে কূটনীতি দিয়ে বুদ্ধি দিয়ে প্রজ্ঞা দিয়ে জনগণের সাম সমর্থন নিয়ে কাজগুলো করতে হবে এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি বেশিরভাগ মানুষের আশা রয়েছে আমেরিকাকে আমরা এখনও ভারতের মতো শয়তান মনে করি না ভারতের মতো কুচক্রি মনে করি না তাকে বন্ধু মনে করি না কিন্তু আমাদের প্রয়োজনে বিশেষ করে শেখ হাসিনাকে তাড়ানোর তাড়ানোর ক্ষেত্রে আমেরিকা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হতে পারে এজন্য জনগণ কিন্তু আমেরিকাকে গত দেড় দুই বছর যাবৎ খুব সাহায্য করে আসছে কিন্তু যারা পর্দার আড়ালের খেলা জানেন তারা সবাই জানেন যে আমেরিকা কিন্তু শেষ সময় পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতা রাখা শেখ হাসিনার ক্ষমতাকে পাকাপোক্ত করা এই সমস্ত কাজে সর্বশক্তি কিন্তু নিয়োগ করেছে তো কাজেই খুব বেশি আহলাদিত হওয়ার আবেগপ্রবণ হওয়ার আমি কিছুই দেখছি না আল্লাহ আমাদের এই দেশটিকে নিরাপদ রাখুন সুন্দর রাখুন সচ্ছল রাখুন এবং আপনারা সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি